আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম রুমা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু এক ফুলের বিছানা চাদরের কালেকশন নিয়ে। স্ক্রিনে আপনারা যে চাদরগুলো দেখতেছেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের রুমা ফ্যাশন থেকে নিতে পারবেন। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। নেক্সট ওয়ানে যার একটা কালার দেখিয়ে দিচ্ছি বাটিকের মধ্যে, প্রত্যেকটা চাদরই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকেও বেশি সুন্দর হবে। প্রোডাক্টগুলো আপনারা রাইডারের সামনে দেখে শুনে চেক করে নেবেন। প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একটা কিং সাইজের বেডশিট 7.5 ফিট বা 8.5 ফিট, দুটো স্ট্যান্ডার্ড সাইজের মাথা বালিশের কাভার অনলি 899 টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার অ্যাড করতে চান তাহলে 100 টাকা অ্যাড করতে হবে। 1000 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। সো লেট কিসের, এখনই অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। এই আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আপনারা অনেকেই হচ্ছে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কাছে ওয়ান পিস টু পিস আছে? হ্যাঁ, আমাদের কাছে ওয়ান পিস টু পিস আছে। আমাদের চ্যানেল হচ্ছে বেসিক্যালি দুইটা, একটা সিফাত আহমেদ, একটা রুমা ফ্যাশন। আপনারা আমাদের সিফাত আহমেদ চ্যানেলটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কারো যদি ড্রেস প্রয়োজন হয় আপনারা ওই চ্যানেল থেকে নিতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের স্টকে। এই দেখতে পাচ্ছেন আরেকটা কালার, রিজনেবল প্রাইসের মধ্যে এই বেডশিটগুলো নিতে পারবেন আমাদের থেকে অনলি 899 টাকায় আপনারা একটা চাদর, দুটা মাথা বালিশের কাপড় পেয়ে যাবেন। আর যদি কেউ কোল বালিশের কাপড় অ্যাড করতে চান তাহলে 1000 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। কাপড়ের 100% রং কষে গ্যারান্টি থাকতেছে। প্রত্যেকটা চাদরই হবে কিং সাইজের মধ্যে, 7.5 ফিট বাই 8.5 ফিট। ওয়াও, এক একটা থেকে ভাই এক একটা এত সুন্দর, আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকেও বেশি ভালো হবে। আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে আসতে চান, আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 18 নম্বর শপ। অ্যান্ড যারা হচ্ছে আপনারা ঢাকার বাইরে থেকে বলতেছেন যে আসতে পারবেন না, তাদের জন্য হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে শুনে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নো প্রবলেম। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ইউনিক। অনলি 1000 টাকায় আপনারা 4 পিসের কম্বো পেয়ে যাচ্ছেন। 999 টাকা দুইটা চাদর, একটা চাদর, দুটা মাথা বালিশের কভার পেয়ে যাবেন।